সাদা একটি শিলা পাথরের উপরে, এবং এখানে অনেক কিছু লেখাও রয়েছে যেগুলো আমি দেখার চেষ্টা করব। অস্পষ্ট বোঝা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে একটি কবরস্থান রয়েছে এবং তার মিডিলে একটি মাথা এবং দুটি কঙ্কাল, এরকম টাইপের একটি দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। জানি না এটি কার সমাধি এবং কার কবর, এটা কারুকার্য তৈরি করা আছে এই সমাধিটিতে। এবং
আজকে আরও একবার এক মুর্শিদাবাদের ঐতিহ্য তুলে ধরতে চলেছি। এখন রয়েছি মুর্শিদাবাদের ইতিহাস প্রসিদ্ধ জায়গা বহরমপুর শহরে। বাসস্ট্যান্ড থেকে NH 34 ধরে একটু এগিয়ে এলেই দেখতে পাবেন এই ঐতিহাসিক একটি সমাধি, Babulbona রেসিডেন্সি সমাধি। এটি হচ্ছে ইংরেজদের সমাধি, যেখানে অনেক বড় বড় ইংরেজদের আধিকারিক এখানে সমাধিত রয়েছেন।
দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি ঐতিহাসিক জায়গা, যেখানে আমি আবারও চলে এসেছি আজকে আপনাদের সামনে। এটি হচ্ছে মুর্শিদাবাদের বহরমপুর শহর থেকে একটু এগিয়ে গিয়েই এই 34 নম্বর জাতীয় সড়ক থেকে দিয়ে একটু এগিয়ে এসেই পূর্ব দিকে এটি পড়বে। এটি হচ্ছে Babulbona রেসিডেন্সি সমাধি। এখানে ইংরেজদের সমাধি রয়েছে এবং যিনারা এখানে বসবাস করতেন ইংরেজরা এবং অনেক বড় বড় আধিকারিক, তাদেরই কবর এখানে রয়েছে এবং এটি এখন সরকার সংরক্ষণ করে রেখেছেন। কিন্তু আজ থেকে কয়েক বছর আগে এখানে ছিল জঙ্গল এবং এক জরাজীর্ণ পরিবেশ, অবহেলিত হয়ে পড়েছিল এই জায়গাটি। এবং এখন দেখতে পাচ্ছেন সংরক্ষণ করে সরকার তার নিজস্ব তত্ত্বাবধানে রেখেছেন, দেখাশোনা করছেন। যাই হোক, আমি সেই ইতিহাসটি আজকে আপনাদের সামনে তুলে ধরব। দেখতে পাচ্ছেন আমি সেই গেটের কাছে দাঁড়িয়ে রয়েছি, সেখানে দুটি সাইনবোর্ড রয়েছে এবং সেই সাইনবোর্ড দুটিতে আমি দেখব কী কী লেখা রয়েছে, ভিতরে প্রবেশ করার চেষ্টা করব।
দেখতে পাচ্ছেন এখানে সাইনবোর্ডে লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে Babulbona রেসিডেন্সি কবরস্থান। অনুচ্চ প্রকার বেষ্টিত বহু স্মৃতিস্তম্ভ ও স্মৃতিফলকযুক্ত এই বিশাল ইউরোপীয় কবরস্থানটি বহরমপুরের অন্যতম ঐতিহাসিক একটি কীর্তি। এই কবরস্থানে তদানীন্তন অনেক ইংরেজের কবর রয়েছে এবং তাহাদের মধ্যে খ্যাতনামা কয়েকজন হইলেন জেমস স্কিনার, মৃত্যু 1773 খ্রিস্টাব্দে, এবং জর্জ টমাস, মৃত্যু 1802 খ্রিস্টাব্দে, এবং হেনরি ক্রেটন, মৃত্যু 1807 খ্রিস্টাব্দে। এখন বর্তমানে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের রয়েছে এই জায়গাটি সংরক্ষণ করে রেখেছেন এবং এই সাইনবোর্ডটিতেই বিষয়টি উল্লেখ রয়েছে। ভিতরে প্রবেশ করে এবং সেই পুরনো ঐতিহাসিক কবরগুলো দেখব, যে স্থানে বিভিন্ন ধরনের বড় বড় আধিকারিক ইংরেজদের যাদের কবর রয়েছে এখানে। ভিতরে প্রবেশ করার আমি চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমি সেই ভিতরে প্রবেশ করলাম এবং বিভিন্ন বড় বড় কবর রয়েছে এখানে এবং সেগুলো ঘুরে ঘুরে আমি দেখার চেষ্টা করব।
Babulbona রেসিডেন্সি সমাধি 1704 সালে বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদ পত্তনের সময় বহরমপুর ছিল রাজধানীর দক্ষিণে ভাগীরথী তীরের একটি গ্রাম। তখন তার নাম ছিল সাতপুকুরিয়া ব্রহ্মপুর। গ্রামটায় 700 ঘর ব্রাহ্মণ বাস করত, তাই স্থানটির নাম ছিল ব্রহ্মপুর। পলাশির যুদ্ধের পরে ইংরেজ আমলে বহরমপুর শহরের পত্তন ঘটে। এই এলাকাতেই সেনানিবাস তৈরি করে ইংরেজরা। এই বহরমপুর শহরের অন্যতম ঐতিহাসিক কৃতি হল Babulbona রেসিডেন্সি সমাধি, যেটি এখন আমি দেখানোর চেষ্টা করছি। বহরমপুর বাবুলবোনার যে রেসিডেন্সি সমাধিক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ব্রিটিশ বাসিন্দাদের এবং সামরিক ব্যক্তিদের কবর রয়েছে, যারা ব্রিটিশ আমলে বহরমপুরে বসবাস করতেন এবং এখানেই মারা গেছেন।
উঁচু উঁচু সব কবরস্থান রয়েছে এই জায়গাতে, অনেক বিস্তার জুড়ে জায়গাটি রয়েছে। সত্যি এরকম কত ঐতিহাসিক নিদর্শন আমাদের আশেপাশে রয়েছে যা হয়তো আমরা জানি না এবং আমাদের আড়ালেই থেকে যায়। কারণ এই কবরস্থানটি এখন অনেকে পর্যটকরা আসেন, ঘুরে যান। কারণ সত্যি কথা বলতে গেলে আজ থেকে কয়েকশো বছর আগে ইংরেজরা বসবাস করতো, তাদের যে কবর, এটি সত্যি একটি পর্যটন কেন্দ্র বলা যেতে পারে। সেরকম একটি জায়গায় বহরমপুর শহরের মধ্যে রয়েছে। আমি আজকে সেই এই জায়গাটির ইতিহাস সম্পর্কে জানাবো এবং আমিও ঘুরে ঘুরে দেখব সেই কবরস্থানগুলো কিভাবে রয়েছে এখানে। আজ হয়তো এভাবে পর্যবেক্ষণ করে রাখা হয়েছে, পুরাতত্ত্ব বিভাগ তারা তত্ত্বাবধানে রেখেছে, কিন্তু আজ থেকে কয়েকশো বছর আগে হয়তো কিংবা কয়েক বছর আগে এটি হয়তো জঙ্গল জরাজীর্ণ হয়ে পড়েছিল, যার জন্য অনেকে এই কবরস্থান থেকে অনেক কিছু চুরি করে নিয়ে গেছে।
বহরমপুর শহর মুর্শিদাবাদ জেলার স্পন্দন। ওলন্দাজদের যুগ থেকে শুরু করে ব্রিটিশদের সময়কাল, নবাবী আমল, নকশাল আন্দোলনের বর্গা আন্দোলনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী এই শহরের অলিগলি। 200 বছর আগের সাহেবদের কবরখানা, জর্জ টমাস, জেমস ক্লিনার মতন প্রভাবশালী সাহেবদের কবর এখানে রয়েছে। এখানে একটা কবর আছে সম্পূর্ণ নিখুঁত কফিনের মতো দেখতে, তার উপরে একটা মানুষের খুলি, দুটি ক্রস করা অস্থি বা হাড় খোদাই করা। 200 বছর আগের কবরে এখনও পর্যন্ত যে লেখাগুলো খোদাই করার জন্য টিকে আছে, সেই লেখাগুলোতে নিখুঁত ইন্ডেক্স লেটার ফর ব্লাইন্ডের মতো আধুনিক শৈল্পিক কারুকার্য রয়েছে। সবথেকে অদ্ভুত বিষয় যে এখানে চোখে পড়ার মতো 70% কবর হুবাহুব দাবার গুটির আকারের, কিং কুইন গোয়াজ বড়ি নৌকো সব আছে। কিছু কবর ইসলামিক গম্বুজের মতন। Babulbona সেমেট্রির সঠিক ইতিহাস এখনও জানা যায় না, তবে বিভিন্ন ভিন্ন ভিন্ন আকারের কবরগুলো বিশ্বাস করতে বাধ্য করায় যে সাহেবদের মৃত্যুর পরেও শ্রেণী বিভাজন ছিল।
যে কবরস্থানগুলো রয়েছে এবং সমাধিগুলো রয়েছে তার মধ্য দিয়ে আমি এখন হেঁটে যাওয়ার চেষ্টা করছি। সত্যি খুব ঐতিহাসিক একটি নিদর্শন বলা যেতে পারে এবং একটি জায়গা বলা যেতে পারে, কারণ এখানে সেই যে পুরনো স্মৃতিসৌধ যেগুলো সমাধি, সেগুলো আজকের হয়তো এইভাবে পর্যবেক্ষণ করে রাখার জন্য আমরা হয়তো আজকে এখানে আসছি এবং ঘুরছি। আমি এই বিষয়টি তুলে ধরারও চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে একটি সাদা কবর রয়েছে, মানে সাদা একটি শিলা পাথরের উপরে, এবং এখানে অনেক কিছু লেখাও রয়েছে যেগুলো আমি দেখার চেষ্টা করব।
একটু অস্পষ্ট বোঝা যাচ্ছে না, ইংলিশে লেখা রয়েছে বিষয়টি। যাই হোক, এখানে হয়তো একটি দেখতে পাচ্ছেন দাগ রয়েছে। বিভিন্ন ধরনের কবরস্থান এবং বিভিন্ন রকমের, কোনোটা ভাঙা, বিভিন্ন ধরনের আকৃতির এই কবরস্থানগুলো রয়েছে। এবং বিভিন্ন দেখতে পাচ্ছেন এখানে একটি কবরস্থান রয়েছে এবং তার মিডিলে একটি মাথা এবং দুটি কঙ্কাল, এরকম টাইপের একটি দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সত্যি খুব ভয়ানক একটি জায়গা এবং খুব একটি মানে কি বলবো ভয়ঙ্করই জায়গা বলা যেতে পারে, কারণ বিভিন্ন বিষয় যেগুলো এখানে ফুটে উঠেছে দেখে একটু মনটা কেমন করে উঠছে। এবং আরও বিষয়টি আমি তুলে ধরার চেষ্টা করছি। একটি স্তম্ভ টাইপের, জানি না এটি কার সমাধি এবং কার কব্বর এটা, এবং সেই জায়গাটিও এখানে সুন্দরভাবে ফুটে উঠেছে এবং এটি এখনও পর্যন্ত যেভাবে রয়েছে এখনও পর্যন্ত কোনো নষ্ট হয়নি জায়গাটা, সুন্দর।
এখানে যে সমস্ত ইংরেজ ব্যক্তিদের সমাধি রয়েছে তারা হলেন ক্যাপ্টেন জেমস স্কিনার, মৃত্যু 1773 সালে, জর্জ টমাস, মৃত্যু 1802 সালে, হেনরি ক্রেটন, মৃত্যু 1807 সালে, তিনি গৌড়ের ধ্বংসাবশেষের অন্যতম আবিষ্কারকর্তা ছিলেন। ইসাবেলা সেনউইড, মৃত্যু 1856 সালে, লেফটেন্যান্ট FP valley সপ্তম রেজিমেন্টের স্ত্রী ছিলেন। মেরি গ্রান্ট, জন্ম 1796 সাল, মৃত্যু 1871 সালে, আয়ারল্যান্ডের কার্লোতে জন্মগ্রহণ করেন। ভ্যালেন্টাইন্স ওয়েল, জন্ম 1906 সালে, মৃত্যু 1907 সালে, ব্রাটাম ওয়েলের পুত্র ছিলেন।
দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো মোটামুটিভাবে অনেকটাই প্রায় ভেঙে গেছে এবং নষ্ট হয়ে গেছে এই কবরস্থানগুলো। কিছু কিছু টিকে রয়েছে এবং কিছু কিছু প্রায় নষ্টের শেষ পর্যায়ে একদম চলে এসছে। দেখতে পাচ্ছেন অনেক কবর রয়েছে এখানে, সমাধি রয়েছে। সত্যি কত যে ইংরেজ এখানে বসবাস করতো এবং তাদের যে সমাধি দেখতে পাচ্ছেন এই জায়গাটি, জায়গা বলা ভুল, এটি একটি সমাধি কবরস্থান। যে দেখতে পাচ্ছেন একটি সুন্দর পিলার এবং একটি কারুকার্য তৈরি করা আছে এই সমাধিটিতে। কারুকার্য সত্যি আজ থেকে যে কয়েকশো বছর আগে এই বিষয়গুলো সমাধিগুলো রয়েছে, তাহলেও এখনও পর্যন্ত যেভাবে টিকে রয়েছে সত্যি।
আরও কয়েকজনের নাম এখানে উল্লেখ রয়েছে। রেফারেন্ট A.W. Wallace, মৃত্যু 9 জুলাই 1871 সালে, ইনি ছিলেন প্রাক্তন জাজ। মারিয়া মলিস, বয়স 36 বছর এবং তিনি ছিলেন জন মলিসের স্ত্রী। মাইকেল ফল, মৃত্যু 1885 সালে। চার্লস মেন ওয়ারিং স্কোয়ার, মৃত্যু 1828 সালে। টমাস বেঞ্জামিন রুইস, মৃত্যু 1882 সালে।
আমার পেছনে এখানে দুটি সমাধি রয়েছে এবং সমাধি দুটো দেখছি অনেক বড় এবং একটি স্তম্ভ টাইপের। এখানে যতগুলো সমাধি রয়েছে তার মধ্যে এই দুটো দেখছি অনেক বড়। সেই সমাধিটা কাছকে আমি গিয়ে দেখব।
Babulbona রেসিডেন্সি সমাধির যে সমাধিগুলো রয়েছে, সে সমাধিতে অনেক ঘাস জঙ্গল হয়ে যাওয়ায় সমাধিগুলো অনেক নষ্ট হয়ে গেছে। তাই এই সকল সমাধিগুলো যাতে এই ঐতিহ্যগুলো টিকে থাকে তার জন্য যে সকল কর্মচারীগুলো রয়েছে তারা এসে প্রত্যেক দিনের মতো পরিষ্কার পরিচ্ছন্ন করেন এবং আমাদের এই ইতিহাস প্রসিদ্ধ জায়গাগুলোকে টিকিয়ে রাখার একটি চেষ্টা সেটি তারা চালিয়ে যান। এবং এখানে যে সকল ইতিহাস প্রেমীরা আছেন তারা অনেকেই আসেন এবং এই ইতিহাস প্রসিদ্ধ জায়গাটি ঘুরে যান। এই ইংরেজদের সমাধি, Babulbona রেসিডেন্সি সমাধি।
দেখতে পাচ্ছেন সেই স্মৃতিসৌধগুলো প্রায় অনেক গাছগাছালি এবং খুব নোংরাভাবে জরাজীর্ণভাবে পড়ে রয়েছে। তার জন্য এখানকার দেখতে পেলাম কয়েকজন কর্মচারী যারা হয়তো প্রত্যেক দিন এই জায়গাটির দেখাশোনার দায়িত্বে রয়েছেন, তারা দেখতে পাচ্ছেন ওই দূরে পরিষ্কার করছেন এবং অনেক গাছগাছালি ঘাস বেরিয়েছে এবং তার জন্য হয়তো এই স্মৃতিসৌধগুলো সমাধিগুলোকে নষ্ট করে দিচ্ছে। তাই তারা নিজের মতো করে তারা পরিষ্কার করছে প্রত্যেক দিন এসে। এবং এটি খুব একটি ভালো বিষয় যে এই জায়গাগুলো হয়তো এভাবে পরিষ্কার না করলে, দেখাশোনা না করলে, যত্ন না করলে একদিন নষ্ট হয়ে যেতে পারে। তখন হয়তো এই স্মৃতিসৌধগুলোর যে একটি ঐতিহ্য সেটা হারিয়ে যাবে। তাই আমি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন সেই স্মৃতিসৌধগুলো তারা পরিষ্কার করছেন, অনেক কর্মচারী রয়েছে এখানে দেখাশোনার দায়িত্বে।
জানবে কি করে করতে হবে এটা।
তাহলে হ্যাঁ,
আপনাদের আগেকার লোক ছিল, ব্রিটিশের লোক ছিল আগে। আচ্ছা স্যার, মন্ত্রীটা পাঠিয়ে দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চুল্লু নিয়ে আসবে কিন্তু, চুল্লু খেতে হবে সবকে।
মন্ত্রী পাঠিয়ে দিবে তো তাহলে।
এই Babulbona রেসিডেন্সি সমাধি যেটি রয়েছে বহরমপুরে, মুর্শিদাবাদের বহরমপুর শহরে, এবং এর যে একটি ইতিহাস, ঐতিহ্য, স্মৃতিসৌধ, সত্যি মুর্শিদাবাদ আমরা যেভাবে দেখি সেই ইতিহাসের পাতায়, সেটি আজকে আমি স্বচক্ষে দেখে অভিভূত এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টাও করলাম।
এবং এখানে আরও যে কয়েকজনের সমাধি ছিলেন তারা হলেন মারিয়া এলিজা রাইস, মৃত্যু 1898 সালে, জোসেফ এডউইন, মৃত্যু 1870 সালে, জেন অ্যারো, মৃত্যু 1891 সালে, স্টিফেন উইলিয়াম ল্যামব্রিক, মৃত্যু 13 অক্টোবর 1842 সালে 36 বছর বয়সে। রাজা কৃষ্ণনাথ রায়ের ইংরেজি শিক্ষাগুরু ছিলেন সিসিল উইলবারফোর্স, জন্ম 20 অক্টোবর 1857 সালে এবং মৃত্যু 27 নভেম্বর 1857 সালে। জেমস আগস্ট ওয়াটসনের শিশুপুত্র ছিলেন।
এখানে একটি বিষয় আমি লক্ষ্য করলাম যে যেসব সমাধিগুলো রয়েছে সেই সমাধিতে অনেক কিছু লেখা ছিল, যাই হোক সময়ের ব্যবধানে এই সমাধিগুলোতে আজ থেকে মোটামুটি 200-250 বছর আগেকার, তাই সেই লেখাগুলো এবং যিনাদের এই সমাধি এবং যে কবরস্থানে যিনাদের সমাধি তাদের নাম লেখা ছিল হয়তো, কিন্তু এখন সময়ের ব্যবধানে সেগুলো প্রায় নষ্ট হয়ে গেছে। তাই এখন বোঝা যাচ্ছে না যে কোনটা কার সমাধি। কিন্তু এই যে কবরগুলো রয়েছে এবং তার যে একটি ইতিহাস স্মৃতি, সেগুলোই এখন এখানে সাক্ষী হয়ে রয়েছে এই মুর্শিদাবাদের বহরমপুরের বুকে।
দেখতে পেলাম যে এবং দেখানোর চেষ্টা করলাম কত সমাধি এখানে রয়েছে। সেই ইংরেজ আমলের অনেক আধিকারিক, বড় বড় আধিকারিক এবং অনেক ইংরেজ যাদের সমাধি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। অনেক বড় একটি জায়গা রয়েছে, এই জায়গাটির মধ্যে অনেক সমাধি রয়েছে এবং অনেক সমাধিতে দেখলাম মোটামুটিভাবে অনেক কিছু উল্লেখ করা রয়েছে ইংরেজি লেখাতে এবং সাদা পাথরের উপরে, কিন্তু অস্পষ্টর জন্য অনেকটা বোঝা যাচ্ছে না। আমি পুরোটাই ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এই একটি রাস্তা এবং রাস্তার দুই ধারে অনেক কবর রয়েছে এবং কবরগুলো অনেক ধরনের, সেগুলো দেখানোর চেষ্টা করলাম এবং আমি গেট দিয়ে বার হয়ে যাওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই গেট, দুই দিকে দুটো সাইনবোর্ড রাখা আছে।